মহাভারতের যুদ্ধ কেবল কৌরব আর পাণ্ডবদের মধ্যে ছিল না, এটি ছিল দুই মস্তিষ্কের, দুই দর্শনের এক অদৃশ্য লড়াই, শকুনি বনাম কৃষ্ণ। একপাশে শকুনি, যার কাছে ছিল কেবল তীক্ষ্ণ বুদ্ধি, প্রতিশোধের আগুন আর ছলনার জাল। দিব্যদৃষ্টি ছিল না, কিন্তু তার কূটনৈতিক চাল প্রায় ডুবিয়ে দিয়েছিল পাণ্ডবদের, এমনকি কৃষ্ণকেও। অন্য পাশে স্বয়ং শ্রীকৃষ্ণ, যার কাছে ছিল দেবত্ব, দিব্যদৃষ্টি এবং ত্রিকালের জ্ঞান। তবু শকুনি তার নিজের বুদ্ধিতে প্রায়ই শ্রীকৃষ্ণকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। শকুনি ছিলেন অধর্মের প্রতীক, তার প্রতিটি চাল, প্রতিটি কৌশল ছিল শুধু ধ্বংসের উদ্দেশ্যে। শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন যে বুদ্ধির ব্যবহার যদি ধর্মের পথে না থাকে, তবে তা ধ্বংসই ডেকে আনে। কৃষ্ণের কৌশল শুধু যুদ্ধ জেতার জন্য ছিল না, বরং যুগ যুগ ধরে মানবতাকে পথ দেখানোই তার উদ্দেশ্য ছিল। আপনার জীবনেও হয়তো শকুনির মতো মানুষেরা আসবে, শুধু বুদ্ধি দিয়ে সব কিছু জেতার চেষ্টা করবে। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র বুদ্ধি দিয়ে সাময়িক জয় হয়, প্রকৃত জয় আসে যখন বুদ্ধি আর ধর্ম একই সাথে হাত ধরাধরি করে চলে।